চলে আসলাম ত্রিপুরা শান্তি নিকেতন মেডিকেল কলেজে। কলেজে আসতে মোটামুটি অনেকটাই দেরি হয়ে গেছে, আর আমরা সবাই এখন ভিতরে ঢুকে যাচ্ছি। ভিতরে ঢুকে আমরা সেই প্রোগ্রাম অ্যাটেন্ড করে নেব। আর ওইখানে কি বিষয়ে আলোচনা হচ্ছে ওটা সঙ্গে থাকো, সম্পূর্ণটা দেখতে থাকো, বুঝে নেবে।
We have assembled here today for this oath-taking ceremony. Maharshi Charaka Samhita. The essence of this lies in devotion, dedication, sincerity, honesty, and commitment for the, for the upcoming these future doctors, for the betterment of the mankind. Medical science is a combination of this theory, theoretical knowledge and also practical knowledge. Which you read in books or what you read in books, you have to apply on mankind, on patient. And you have to be sincere enough, devoted and committed until and unless you will not be successful in your life.
Jai Hind! Jai Hind! I being a student of Netaji Subhash Chandra Vidyaniketan, so it, it was our common practice. And you know who said this. And we have, we have just passed few days back his birth anniversary. He still is mysterious persons because we don't know. We don't know whether he died actually. It's because we don't want to lose him from our heart, so that's why we remember him, Say Amar. So I am very fortunate that Mister Malay has called me to come here. A medical college is always so, as you have opted by choice, Mister Malay, for uh, inviting me to come here.
Settled. So it is the most important uh, moment now. So I request you all to raise your hands in front of you and take the oath. Please repeat the words after me. During the period of study, for the sake of monetary or selfish gains, nor shall I entertain a desire for lust.
কিভাবে ত্রিপুরাটা ডেভেলপ করবে এবং সেটা কিভাবে বিশ্বের সামনে তুলে দেবেন, এই ধ্যান ধারণা নেওয়ার জন্য আমাদের কাছে আবেদন জানালাম। ছেলেদের স্নেহ ভালোবাসা, ডাক্তারবাবুদের যথাস্থানে শ্রদ্ধা জানিয়ে আমি।
ত্রিপুরায় এত সুন্দর একটা কলেজ হয়েছে, শান্তিনিকেতন মেডিকেল কলেজ। এখানে নানা রকম সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে। আর আমার জানা মতো বাইরে থেকে প্রচুর স্টুডেন্ট এখানে অ্যাডমিশন হয়েছে, তাদের সঙ্গে আমার কথাও হয়েছে। আর আমার জানা মতো আমাদের আগরতলা থেকেও কয়েকজন অ্যাডমিশন হয়েছে, ভালো পড়াশোনা হচ্ছে। তো যেহেতু আমরা কাছে রেখে আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে পড়াশোনা করাতে পারবো, আর বিদেশে চলে যেতে হবে না, এটা আমাদের একটা গর্ব যে আমরা একদম ত্রিপুরার কাছাকাছি রেখে আমাদের ছেলেমেয়েরা অনেক উন্নতি করবে। আর স্যার আমাদের জন্য অনেক অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে। এবং কি বলবো, কোনো মেডিকেল ট্রিটমেন্টের জন্য এখানে একদম কম খরচের মধ্যে নানা রকম সুযোগ সুবিধা করে দিয়েছে। ভবিষ্যতে আরও আরও উন্নতি হবে, সেই উন্নতির জন্য আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে সবার পাশে থাকতে হবে। আর আর আমি কেন এমন আমার মতো অনেকেই আছে যে একদম কাছাকাছি রেখে আমাদের ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে এখানে ভালো পড়াশোনা করাবো, ভালো সুযোগ সুবিধা দেব। আর স্যার এমনভাবে সেরকমভাবে তৈরি করেছে এবং আরও আরও তৈরি করবে, যেটা আমরা একদম কাছে পেয়ে যাচ্ছি। আর আমার মতো সবাই আছে কাছাকাছি রেখে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতে পারে। তো যেহেতু তোমরা ভিডিওটা দেখছো, অবশ্যই তোমরা দেখে নিও। আর তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই তোমরা এখানে এসে নানান সুযোগ সুবিধা নিয়ে যেতে পারো। আর এখানে মেডিকেল ট্রিটমেন্টের জন্য কিন্তু নানা রকম সুবিধা দেওয়া হয়েছে একদম কম খরচের মধ্যে। তো চলো আমরা এখানে কি কি আছে আরও কিছু দেখে নিই। প্রত্যেকে আমরা এখানে আছি।
আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ত্রিপুরাতে যেটি রয়েছে, অর্থাৎ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের তরফ থেকে আপনাদের পাশে থাকব।
আর স্যার কি বলেছেন?
আপনাদের সমস্ত ট্রিটমেন্ট আমরা ফ্রি করব একটা নির্দিষ্ট রূপরেখার মধ্য দিয়ে। আমাদের পজিটিভ বার্তা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের ফর্ম ফিল আপ করবেন, আপনাদের যে চ্যানেল সেটিকে ওখানে এস্টাবলিশ করবেন। আমরা আপনাদের এখানে সব কিছু দেখানো ফ্রি করব। যে কোনো দুরারোগ্য ব্যাধিও আপনারা ফ্রিতে দেখাতে পারবেন, আমার ধারণা।
ঠিক আছে স্যার। Thank you সবাইকে, thank you Malay স্যারকে আমাদের জন্য এবং সবার জন্য এত সুন্দর সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য। আর যারা যারা আছো অবশ্যই তোমরা like comment share করো ভিডিও।